বিশ্ব ফুটবলে এক অবিশ্বাস্য প্রস্তাব নিয়ে হাজির হয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ। ব্রাজিলের জনপ্রিয় সংবাদ মাধ্যম ও গ্লোবো এর বরাতে জানা গেছে, কার্লো আনচেলত্তিকে জাতীয় দলের কোচ হিসেবে পেতে রিয়াল মাদ্রিদকে একটি চমকপ্রদ প্রস্তাব দিয়েছে সিবিএফ। যদি আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেন, তবে আয়োজিত হবে এক প্রীতি ম্যাচ, যেখানে মুখোমুখি হবে ব্রাজিল জাতীয় দল এবং রিয়াল মাদ্রিদ। এই ম্যাচ আয়োজনের প্রস্তাবটি ছিল আনচেলত্তির সঙ্গে সিবিএফ এর প্রাক চুক্তির অংশ। অর্থাৎ শুধু কোচ নিয়োগ নয়, এর পেছনে আছে একটি বৃহৎ কৌশল। একদিকে আনচেলত্তির অভিজ্ঞতা, অন্যদিকে বিশ্বব্যাপী মিডিয়া আকর্ষণ। রিয়াল মাদ্রিদ বনাম ব্রাজিল এমন এক ম্যাচ যা কল্পনাকেও ছাড়িয়ে যায়। ইউরোপের সর্বাধিক সফল ক্লাব আর পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন জাতীয় দল যদি মাঠে নামে একে অপরের বিপক্ষে, সেটি নিঃসন্দেহে হবে ফুটবল ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় প্রীতি ম্যাচগুলোর একটি। সিবিএফ এই অফারের মাধ্যমে যেমন আনচেলত্তিকে প্রলুব্ধ করেছে, তেমনি রিয়াল মাদ্রিদকেও দিয়েছে ভাবনার খোরাক। একদিকে কোচ হারানোর শঙ্কা, অন্যদিকে একটি মেগা ফ্রেন্ডলি ম্যাচের আর্থিক ও ব্র্যান্ডিং সম্ভাবনা। রিয়াল মাদ্রিদ কতটা প্রস্তুত এই ডিল মেনে নিতে তা এখনও স্পষ্ট নয়। রিয়াল মাদ্রিদ এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে ফুটবল মহলে এই খবর ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে আলোচনা। যদি এই ম্যাচ সত্যি বাস্তবে পরিণত হয়, তবে সেটি হবে একটি ঐতিহাসিক শোডাউন, যেখানে মুখোমুখি হবে ক্লাব বনাম দেশ, গ্যালাক্টিকো বনাম সেলেসাও। ফুটবল প্রেমীরা এখন শুধু অপেক্ষা করছেন এই কল্পনার ম্যাচ বাস্তবে দেখার দিনটি কবে আসবে।